ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমাদের সমগ্র পৃথিবীতে যেসব জাতক ব্যক্তি বা যেসব ব্যক্তিগণের জন্ম নক্ষত্রে শনি কুষ্ঠিতে বা জন্মছকে উচ্চস্থ বা তুঙ্গিস্থ অবস্থান করে থাকে, সেই সব জাতক ব্যক্তি এই শনিগ্রহ তুঙ্গি বা উচ্চস্থ অবস্থান থেকে কি শুভফল পেয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো এই শনির তুঙ্গিস্থ অবস্থান তুলা রাশির ঘরে। তো জন্ম নক্ষত্রে যেসব জাতক ব্যক্তির শনি উচ্চস্থ বা তুঙ্গিস্থ অবস্থান করে থাকে, এরা সাধারণত লক্ষ্মীযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এবং এই শনি যেসব জাতক ব্যক্তির জন্ম নক্ষত্রে উচ্চস্থ অবস্থান করে থাকে, এরা সাধারণত প্রচুর ধার্মিক এবং ধনী ব্যক্তি হয়ে থাকে। এরা সাধারণত খুব ব্যয়বিলাসী এবং বিলাসপ্রিয় যুক্ত হয়ে থাকে। তো যেসব জাতক ব্যক্তির শনি উচ্চস্থ বা তুঙ্গিস্থ, এরা সাধারণত পণ্ডিতযুক্ত ব্যক্তি হয়ে থাকে, তবে এরা দাতাও হয়ে থাকে। এই শনি যেসব জাতক ব্যক্তির জন্ম নক্ষত্রে উচ্চস্থ বা তুঙ্গিস্থ, এরা সাধারণত কীর্তিমানযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই শনি যেসব জাতক জাতিকের জন্ম নক্ষত্রে উচ্চস্থ বা তুঙ্গিস্থ, এরা সাধারণত দীর্ঘজীবী হয়ে থাকে। তো এই শনি যেসব জাতক ব্যক্তিকে জন্ম নক্ষত্রে উচ্চস্থ বা তুঙ্গিস্থ, এরা সাধারণত অনেক গ্রাম অঞ্চলের অধিপতিযুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল শনি উচ্চস্থ বা তুঙ্গিস্থ অবস্থান করলে তার থেকে যে শুভফল পাওয়া যায় সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।